খেলা দেখাইলি রে বিলকিস শিখলাম বিলকিস এই বিলকিস কে বাবু আমার এক্সা ছিল ওই কই তো কাম কাজ যে করো না ভবিষ্যতে তো তোমার রিকশা লয়ে বাইরে তুইব এখন উনসি ওই বলে রিকশা লয়ে বাইরে হইছে মায়া লাগে রে বিলকিস উড়ো উড়ো আরে ধরো ধরো তুমি শাড়ি পরছো না উঠতে কষ্ট হবে আমি আগে উঠি আসো জানাসো জানে বেতবউ যাও যাও বুঝলা জান ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে নাই পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরেই দে আর অনেক সময় হাতে থালাও ধরে দে আল্লাহর কি লীলা খেলা দেইখেই মজা লাগতাছে আমার হ্যাঁ বন্ধু ক রিক্সায় উঠছি কি কস বিল রিক্সা চালাইতে দেখছ আরে হ্যাডা আমিও দেখছি মায়াটা পুরো মান সম্মান সব খাই দিছে হ্যাঁ মামা রাখ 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 আরে বিলকিস রিক্সা দিয়া বাইরিস মায়া লাগে রে আমার মনে মনে খুশিও লাগে প্যাডেল মাইরা খাইতেইবো আজকে এই বিলকিস প্যাডেল মাইরা খায় আর আমি আমার বউলে বিল্ডিং মারি মজাই লাগে কত বুঝাইছিলাম বিলকিস আমারে ধুইয়া না বিলকিস একদিন পস্তাবি আমি একদিন সবল হই তখন তোরা রানীর মতো বেরা রাখমু আমার কথা শুনলি না আমার ছেড়ে গেলি গা আজকে দেখ তোর থেকে আমার বউ সুন্দরী জান কি পানি খেব হই দেরো দেরো তোর ফ্রোজেন পানি খাও হ্যাঁ ঠিক আছে হ্যাঁ জান ঠিক আছে আল্লাহ রে টেনশনে পড়ে গেছিলাম আরে বিলকিস রে কত বুঝাইছিলাম তরে আমারে তুই আর যাইছ না আমার মতো কেয়ার আর তরে কেউ করতে পারবো না এক সময় শরীর দিয়া এক ফোঁটা গাম বাইরিলে টিস্যু দিয়া মুইসা দিতাম কাশি দেওয়ার আগে পানির মতো লাগাই দিতাম আর এখন এই বিলকিস রইদে রইদে খেপ मारे পানির বোতল যে একটা রিকশায় রাখবো জায়গা নাই বাইরে মাওলা বেইমান গুলা রে তুমি এমনি भाতে মাইর না বানে সয় না লো আইসা বসছি ও আয়া পড়ছি ও জানায়া পড়ছি নাও তুমি যাও আমি ভাড়াটা দিয়ে আইতাছি ঠিক আছে তোমার সাথে আমার যা কিছু ছিল তা নতুন করে কেন তুলতেছো আমি একটা মেয়ে মানুষ আমি রিক্সা চালাচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে আর কোনো বড় কারণ না থাকলে না মেয়ে মানুষ রিক্সা নিয়ে রাস্তায় নামে তো কি হইছিল ওই দিন তুমি আমার ছেড়ে চলে গেছিল কেন আর যোগাযোগ কেন বন্ধ করছিলা তুমিই বলো আমি কোনো শান্তিতে ছিলাম তুমি সারাটা দিন সিগারেট টানতে তোমার তো কোনো চিন্তা ভাবনাই ছিল না একটা চাকরি বাকরি জোগাড় করবা এরকম কোনো চিন্তা ভাবনাই আমি তোমার মধ্যে দেখতাম না আর ওই দিকে আমার বাবা মা প্রত্যেকটা দিন আমাকে পেশার কিট করতো বিয়ের জন্য আমি তোমাকে কত কথা বলছি কত বুঝানোর চেষ্টা করছি তুমি কখনো আমার কথা শুনছো আমার কথা